এই আমার আসল রূপ, পুরো ঘেমে। এই দেখো আমাকে, দেখো তোমরা, এই দেখো এখানে আমি একটু নেচে নিলাম হালকা করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যাব একটা ইভেন্টের কাজে, অন্নপ্রাশন বাড়ি। তো অনেকটা দূর, আমাদের এখান থেকে প্রায় দু আড়াই ঘন্টা লেগে যায় যেতে যেতে। তো সাথে থাকো, আমি আর তোমাদের দাদাও যাব, দুজনেরই কাজ আছে। তো সাথে থাকো, দেখতে থাকো কিসের কাজ করলাম, ঠিক আছে? চলো। তো বন্ধুরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি। এটা আমাদের বাড়ি থেকে প্রায় আড়াই ঘন্টা আগেই বলেছি তোমাদের। জায়গাটার নাম হচ্ছে আমতলা। আমতলা। তো এবার এখানে আমি কাজ করব হচ্ছে ড্যামির কাজ, Motu আর পাতলু সাজবো, দেখতে থাকো। তো পুরোটা তোমাদের ঘুরিয়ে আগে দেখাই। ভীষণ বড় একটা বাংলো, জায়গাটা ভীষণই সুন্দর। ওদিকে স্টার্টার রয়েছে, ভীষণ সুন্দর একটা পিকনিক স্পট এটা। সেদিনকে ভীষণ ঠান্ডা ছিল, রোদ একদম ওঠেনি, তাও বেলার দিকে হালকা রোদ উঠেছিল। তো একটা জরুরি কথা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ি। এখানে আমি আর হাজবেন্ড Motu আর পাতলু সাজবো, মানে ড্যামির কাজ যেগুলো হয় আর কি। বান্ধবীর রিকোয়েস্টে করতে হলো। দেখো এখানে বাচ্চাটাকে বসানো হবে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। এই যে আমি আর হাজবেন্ড এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো চুড়ি ছাড়া কাজ নেই যে গানটা ট্রেন্ডিংয়ে চলছে সেটা ভিডিও বানিয়েছিলাম, বাট এটা আমি ইউটিউবে দিতে পারবো না, কারণ কি ফেস যেহেতু দেখা যাচ্ছে না সেহেতু কপিরাইট দেওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো এখানে আমি একটু নেচে নিলাম হালকা করে, বাচ্চাদের সাথে এন্টারটেন করছিলাম আমরা। বাচ্চারা তো ভীষণ খুশি আমাদের পেয়ে, ভীষণ খুশি। দু প্যাকেট চকলেট নিয়েছিলাম, মাঝ রাস্তায় চকলেট শেষ হয়ে গেছে, আবার পার্টিকে বলে চকলেট আনাতে হয়েছে। দাদু দিদারাও চকলেট প্রচুর পরিমাণে নিয়ে গেছে আমাদের থেকে, না তো করা যায় না। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার অন্নপ্রাশন নয় একদমই, এনারা ছবি তুলছেন এখানে। এই দেখো আমাকে, দেখো তোমরা।
Hello.
এই বাচ্চাটাকে দেখো হ্যান্ডশিপ করতেছে, আমি আবার একটু ঘুরিয়ে দিলাম, খুব খুশি ও। এখানে আমাকে টেনে, আমাদের দুজনকে টেনে নিয়ে আস এসেছে দোলনা চড়ানোর জন্য। বাচ্চাদের সাথে তোলা ছবি তোমরা একটু দেখে নাও। তো মাঠের মধ্যেই দোলনা ছিল, তো আমরা একটু দোলনা চড়ে নিলাম সব বাচ্চাদের রিকোয়েস্টে। তো আমি একটু হাঁপিয়ে গেছি, একটু দাঁড়িয়েছিলাম এখানে। দেখো মাথার মধ্যে টুম করে মেরে দিয়ে চলে গেল বাচ্চাটা। হ্যাঁ এই যে দুজন এসে তো আমার পেটের মধ্যে দুপ দুপ ঘুষি মারতে শুরু করলো, আমাকে আর পাতলুকে নাচতে বললো একসাথে, আমরাও একটু নেচে নিলাম। এটা হচ্ছে পাতলু, আমার তোমাদের দাদা।
তো সত্যি বলতে যারা এরকম ড্যামির কাজ করে সত্যি তাদের জীবনে যে কতটা কষ্ট, এত ভারী ভারী পোশাক পরে শীতকালে তাও অতটা অসুবিধা হয় না, কিন্তু গরমকালে যারা প্রফেশনাল এই কাজ করে সত্যি তাদের ভীষণ কষ্ট। দুটো পয়সার জন্য এত কষ্ট তারা করে, বাচ্চাদের এন্টারটেন করে, ভেতরের কষ্টটা সত্যি কথা কেউই বোঝে না। আমরা শুধু এন্টারটেনটাই দেখি, বাইরেটাই দেখি, কিন্তু এরকম ধরনের ড্যামির কাজ যারা করে তাদের সবাইকে স্যালুট জানাই। এখানে আমি একটু হালকা করে নেচে নিচ্ছিলাম, সব বাচ্চারা দেখছিল। এই যে আবার একটু নেচে নিলাম পাতলুর সাথে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
আমার টুপিটাই খুলে চলে যাচ্ছিল, পাতলু এমন ঘুরিয়েছে আমাকে। তো দেখো আমি আর পাতলু এখানে দাঁড়িয়ে আছি, সবাই এখানে স্টার্টারে খাওয়া দাওয়া করছে আর আমাদেরকেও দেখছে, আমরাও একটু নেচে নিচ্ছি। এখানে আমরা একটু পোজ দিচ্ছিলাম কারণ ক্যামেরাম্যান ছিল, ক্যামেরাম্যান বলেছিল একটু এন্টারটেন করতে, তার জন্য আমরা একটু এন্টারটেন করছিলাম। এই আমার আসল রূপ, পুরো ঘেমে স্নান করে গেছিলাম। তো বন্ধুরা এবার বাড়ি মানে কাজ শেষ হয়ে গেছে, এবার তো বাড়ি যাওয়ার পালা। আমরা এখানে খেয়ে নেব, খেয়ে দে খাওয়ার ভিডিওটাও তুলতে পারিনি, I am so sorry. তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা গাড়ির ছবিগুলো মানে জার্নির ছবিগুলো তুলতে পারিনি কারণ বাসে ট্রেনে আজকে ভীষণ ভিড় ছিল, আমি মানে স্কিপ নিতে পারিনি, তো তার জন্য সরি। বাড়িতে চলে আসলাম, এখন বাজে রাত নটা, বেরিয়েছি সেই সকাল সাড়ে আটটায়, পুরো বারো ঘন্টা কেটে গেল। তো আসবে আবার নেক্সট ব্লগ নিয়ে, অবশ্যই ব্লগটা কেমন লাগে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। সবাই ভালো থাকবে, tata, love you all, bye bye, good night.